আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। খুশির ঈদে যে খাবারটি না হলেই নয় তা হলো সেমাই, জর্দা সেমাই বা দুধ সেমাই। আজ তৈরি করব জর্দা সেমাই। এই জর্দা সেমাই তৈরি করতে অনেকে ঝামেলায় পড়েন, তবে একটি সমস্যায় অনেকেই পড়েন, কখনো সেমাই রান্না করতে গেলে নরম হয়ে যায়, আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এই সমস্যার সমাধান হবে আজ। আমার আজকের রেসিপিতে এর কোনোটাই হবে না, সমস্যার সমাধান পাবেন, দেখতে থাকুন। জর্দা সেমাই তৈরি করার জন্য যে কোনো ব্র্যান্ডের চিকন সেমাই নিতে পারেন। সেমাইগুলো আগে ভেঙে নিচ্ছি, যতটা পারা যায় ছোট করে নিলাম। 2 প্যাকেট সেমাই নিলাম। এখানে 400 গ্রাম সেমাই আছে। সেমাইগুলো ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে সেমাই। পোড়া যেন না লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচ অনেকটা কমিয়ে ভেজে নিচ্ছি, অনবরত নেড়ে যেতে হবে। এখন দেখতে পাচ্ছেন সেমাই ঝরঝরে হয়নি, একটির গায়ে আরেকটি লেগে আছে। কিছুক্ষণ ভাজার পর ঝরঝরে হয়ে যাবে। এর মধ্যে সেমাই ঝরঝরে হয়ে গিয়েছে, সেমাই ভাজাও হয়ে গিয়েছে। অনেকে ভাবছেন এতগুলো সেমাইয়ের জর্দা ঝরঝরে হবে কিনা, দেখতে থাকুন। এইরকম ঝরঝরে করে ভেজে নিয়েছি। এভাবে সেমাই ভেজে নিলে রান্নার পর কোনো সমস্যা হবে না। পাত্রে দিলাম আধা কাপ ঘি, দিলাম 3 টুকরো দারুচিনি, কাজু দিলাম আধা কাপ আর কিশমিশ দিলাম আধা কাপ। হালকাভাবে ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে ফেলবো না। এমনভাবে সেমাইয়ের জর্দা তৈরি করে দেখাচ্ছি যে কেউই তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে দিলাম 2.5 কাপ পানি। এই পানিতে চিনি দিচ্ছি। সাধারণত 200 গ্রাম সেমাইয়ের জন্য 1 কাপ চিনি লাগবে, আমি 2 কাপ চিনি দিলাম। তবে চিনি কম বেশি যে যেমন খাবেন সেভাবে চিনিটা দিতে পারেন। আমি লাল চিনি ব্যবহার করলাম। ভালো করে চিনি গলিয়ে নিচ্ছি। এবার ঢেকেও দিলাম। ঢেকে দেওয়াতে সব কিছু মিলিয়ে ঘ্রাণ হবে ভালো। এলাচ ব্যবহার করিনি, দিচ্ছি এলাচ গুঁড়া। এখানে 1 চা চামচ এলাচ গুঁড়া আছে, অর্ধেকটা দিলাম। সবসময় যা দিই মিষ্টি খাবারে 1 চিমটি লবণ। আমার মা সবসময় মিষ্টি জাতীয় খাবারে সামান্য লবণ দিতেন আর বলতেন মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদ ভালো হবে। আবার দিলাম ঘি অল্প করে, ঘি কয়েক ধাপে দিব। কুসুম গরম পানিতে সেমাই ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি সাধারণত সেমাই ধুয়েই রান্না করি। সেমাই ধোয়া বলতে ভিজিয়ে রাখবো না। সেমাইতে কুসুম গরম পানি দিয়ে সাথে সাথেই উঠিয়ে ফেলতে হবে। এই পদ্ধতিতে সেমাই রান্না করে দেখুন। কথায় বলে না এত সোজা, চোখ বন্ধ করেই সেমাই রান্না হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেভাবেই রান্না করে নিচ্ছি। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমিয়ে ঢেকে দিলাম। 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে একটির গায়ে আরেকটি লাগেনি সেমাই।
আমি নেড়ে দেখাচ্ছি, দেখুন একটির গায়ে আরেকটি লাগছে না। এবার আবার দিলাম বাকি এলাচ গুঁড়া। পরে এলাচ গুঁড়া দিলাম এই জন্য এলাচের ঘ্রাণ খুব সুন্দরভাবে মিশে যাবে সেমাইতে। যেই খাবে এই সেমাইয়ের জর্দা সে আপনার প্রশংসা করবেই। প্রায় ১ কাপের মতো ঘি ব্যবহার করলাম, ঘি আমার নিজের তৈরি। এবার আপনি যতই নাড়ুন না কেন কোনোই সমস্যা হবে না। এই পদ্ধতিতে যদি সেমাইয়ের জর্দা তৈরি করে নিতে পারেন। দিলাম ২ টেবিল চামচ বাদাম কুচি। এভাবে সেমাইয়ের জর্দা তৈরি করে ফ্রিজে রেখে যদি পরে খেতে চান কোনোই সমস্যা হবে না। গরমও করতে হবে না, একটির গায়ে আরেকটিও লেগে যাবে না। আবার কাঁটা চামচ দিয়েও ছড়ানো লাগবে না, এমনিতেই ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, আমি যতটা পেরেছি সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম চিকন সেমাইয়ের জর্দা রেসিপি। আর ভাবতে হবে না কিভাবে জর্দা সেমাই তৈরি হবে। তো এবারের ঈদে এভাবে সেমাইয়ের জর্দা তৈরি করে নিতে পারেন। সহজভাবে সহজ রেসিপি দেখানোই আমার কাজ। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালোভাবে ঈদ উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।